দ্রুতই মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন, বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ভুয়া অভিযোগ করলেই মামলা করবে সরকার। চট্টগ্রামে তিনশো সাতাশি জন হজ যাত্রী নিয়ে যান্ত্রিক ত্রুটির কারণে রানওয়েতে আটকা পড়েছে একটি বিমান। সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি এটিএম শামসুল হুদা মারা গেছেন। বরগুনায় ডেঙ্গুতে আরও ছেষট্টি জন আক্রান্ত। বিজিবিতে বিশাল নিয়োগ, চার জুলাই শুরু হওয়া আবেদন করা যাবে তেরোই জুলাই পর্যন্ত। আশুরা উপলক্ষে সিএমপির গণবিজ্ঞপ্তি, নিষিদ্ধ আতশবাজি ও অস্ত্র বহন। নির্বাচনে যেতে প্রস্তুতি নিচ্ছে ইসলামী দলগুলো, আগে চাই সংস্কার। গাজায় আবারও মধ্যরাত থেকে ইসরায়েলি হামলায় নিহত আঠারো জন। সাইফের পনেরো হাজার কোটি টাকার সম্পত্তি দখলে নিচ্ছে সরকার। সাকিবের এমপি হওয়ার বিষয়টি ভুলে গেলে বেইমানি হবে, আনিসুল হক।